বলেছিলাম প্রেগনেন্সিতে জ্বরের ধরন নিয়ে এবং ব্যাকটেরিয়াল, ভাইরাল এবং হচ্ছে প্যারাসাইটিক ইনফেকশনের কারণে এবং সাধারণ যে ওয়েদার, সাধারণ যে ফ্লুগুলো আছে আমাদের আশেপাশে, সেইগুলা দ্বারা জ্বর হতে পারে। তবে এই প্রেগনেন্সিতে জ্বরটা যখন পারসিস্ট করে, তখন কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার অনুযায়ী মানে বাচ্চার উপর অনেক এফেক্ট করতে পারে। যেমন প্রথম এবং দ্বিতীয় ট্রাইমেস্টারে সেটা হচ্ছে বাচ্চার কনজেনিটাল ডিফেক্টগুলা, এটা হতে পারে নিউরাল টিউব ডিফেক্ট বা সেকেন্ড ট্রাইমেস্টারে অস্টিয়াম সেকেন্ডাম, যেটা হার্টের একটা ভালভ, ওই দিকেও মানে কনজেনিটাল অ্যানোমালি হতে পারে। এবং থার্ড ট্রাইমেস্টার বা শেষের দিকে ফিটাল ডিস্ট্রেস, প্রিমেচুর ডেলিভারি এবং হচ্ছে গিয়ে বা প্রেগনেন্সি লস, হ্যাঁ, তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেলে, যেটা প্রিমেচুর হয়ে গেলে, তখন নানা জটিলতা তৈরি হতে পারে। এবং এগুলা প্রথম থেকেই কিন্তু আমাদের ট্রিটমেন্ট করতে হবে। প্রথম একটিও হতে দেওয়া যাবে না এবং হলে সেটা দেখা যায় যে মা এবং বাচ্চা সুদূর প্রসারী এটার জন্য ভুগতে হয়। তো আমরা প্রথম থেকেই জ্বরের ট্রিটমেন্ট করব এবং খুব সহজেই আমরা কিছু উপদেশ এবং কিছু সাধারণ ওষুধের মাধ্যমেই এবং কারণটা জেনে গেলে আমরা এগিয়ে যেতে পারবো পুরো প্রেগনেন্সিতে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।